তখন আমি welcome drinks enjoy করি আর তারপর আপনাদেরকে আমাদের রুম ট্যুরটা দিব। আমরা বুক করেছিলাম ওশান ফ্রন্ট কিং, আমাদেরকে আপগ্রেড করে এই ক্যাটাগরি রুম দিয়েছে। এটা হচ্ছে সুপার ডিলাক্স। এই হচ্ছে ভিউ, আর ভিউটা দেখেন অসাধারণ। রেস্টুরেন্টটা অনেক বড়, সমুদ্রে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো বাংলা আইটেম ট্রাই করা শেষ, এরপর আমি ট্রাই করব ডিমসাম আর হচ্ছে সসেজ। এখানে যেই পরিমাণ আইটেম, ব্রেকফাস্ট ঠিকঠাক মতো করতে পারলে আপনার দুপুরে আর খাওয়া দাওয়া করা লাগবে না। কারণ আপনি থাইল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, সব জায়গায় আপনি তিরিশ হাজার টাকায় যেই ভিলা পাবেন সেটা আসলে আমরা বাংলাদেশে বসে কল্পনা করতে পারি না। আমি এখন আছি কক্সবাজার kolatoli beach, আর আজকে আমি থাকবো কক্সবাজারের নতুন ফাইভ স্টার হোটেল হোটেল রামাদাতে।
এখন আমরা আমাদের রুমে চেক ইন করব। সো এখানে হচ্ছে গিয়ে চেকিং এর কিছু ফর্মালিটিস হচ্ছে গিয়ে সাগর ফিল আপ করতেছে, N I D card and the document. এখানে সবকিছু ফিল আপ করে দেন আমরা আমাদের রুমে চলে যাব। এখানে আমাদের welcome drinks, এটা হচ্ছে সেলফ সার্ভিস। Welcome drinks নিজেরটা এসে নিজেই করতে হবে।
অলমোস্ট দুইটা বেজে গেছে, আমরা এখনও চেক ইন করতে পারি নাই। তারা বললো যে গতকাল তারা ফুললি সোল্ড আউট ছিল, তো বুঝতেই পারতেছেন কি পরিমাণ হাইপ। আর আমাদের হচ্ছে ফর্মালিটি শেষ, আমাদেরকে একটু পরে রুম কি দিবে। আর মিনওয়াইল আমরা হচ্ছে welcome drinks নিয়ে নিব। এখানে welcome drinks হচ্ছে সেলফ সার্ভিস, তারা আপনাকে সার্ভ করবে না, আপনি জাস্ট এসে নিজের মতো করে নিয়ে খেয়ে ফেলবেন। তখন আমি welcome drinks enjoy করি আর তারপর আপনাদেরকে আমাদের রুম ট্যুরটা দিব।
ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সুপার ডিলাক্স রুম। আমাদের সুইমিং পুলটা হচ্ছে লেভেল টুয়েলভে। এটা টাইমটা হচ্ছে সন্ধ্যা সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা, আর ব্রেকফাস্ট টাইমটা হচ্ছে সাতটা থেকে সাড়ে দশটা পর্যন্ত। এইটা হচ্ছে আমাদের সুপার ডিলাক্স রুম।
তো এই হচ্ছে আমাদের রুম। আমরা বুক করেছিলাম ওশান ফ্রন্ট কিং, কিন্তু রিসেপশন থেকে আমাদের চিনেছে এবং আমাদেরকে রুম আপগ্রেড করে দিয়েছে। কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার একটু তো সুবিধা আছে, আমাদেরকে আপগ্রেড করে এই ক্যাটাগরি রুম দিয়েছে। এইটা হচ্ছে সুপার ডিলাক্স। এই রুমের ভাড়া কত সেটা আমি বলে দিচ্ছি, তার আগে আপনাদেরকে পুরো রুমটা ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে পুরো রুম। রুমটার সাইজ হচ্ছে তিনশো চৌষট্টি স্কোয়ার ফিট, বেশ বড় সাইজের একটা বেড। এই পাশে আছে বসার জন্য একটা কর্নার, আছে ফ্রিজ, আছে কমপ্লিমেন্টারি টি, কফি, পানি, একটা টিভি, আছে একটা মিরর, আর এই পাশেও বসার জন্য একটা চেয়ার আছে। এইখানে আছে আলমিরা, এর ভেতর আছে লকার, আছে বাথরুম, কাপড় আয়রন করার জন্য আছে ইস্ত্রি, আর রুমে হাঁটার জন্য আছে ওয়ান টাইম স্লিপার। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। এখানে আছে সব টয়লেট্রিজ, এখানে শাওয়ার স্পেসটা আলাদা করা। আর এই তো ওয়াশরুমটাও খুবই সুন্দর করে গোছানো। আর এই পাশে হচ্ছে বারান্দা, যেই বারান্দার জন্যই এই রুমগুলোর এত প্রাইস হয়। আসেন ভিউটা দেখাই। এই হচ্ছে ভিউ। রুম ট্যুর তো শেষ, এখন আসা যাক ভাড়ার বিষয়। রামাদার এই ক্যাটাগরির রুমে রেগুলার টাইমে থাকার জন্য আপনাকে গুনতে হবে পার নাইট তিরিশ হাজার টাকা। যদিও এখন ডিসকাউন্ট চলছে, আর ডিসকাউন্টে এই রুমের ভাড়া দাঁড়াচ্ছে পনেরো হাজার টাকা। আর এর সাথে আপনি পাবেন কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট। তো এখন রুম ট্যুর তো শেষ, চলেন আপনাদেরকে পুরো হোটেলটা একটু ঘুরিয়ে দেখাই। আর এই হচ্ছে লাইট অন করার পর রুমের ভিউ। আর এখন কক্সবাজারের ওয়েদারটা দেখেন, বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি এখন একটু কমছে। আর ভিউটা দেখেন অসাধারণ।
Hello, welcome to Ramada. So আজকে আমরা ইন্ট্রোডিউস করতে যাচ্ছি আমাদের Ramada by Wyndham Cox's Bazar Kolatoli beach. এটা হচ্ছে আমাদের একদম প্রাইম লোকেশন। আমি একটু লোকেশনটা যদি দেখাতে দেখাতে চাই, এটা হচ্ছে সি বিচের একদমই পাশে। এটা আমাদের লবি। সো let's explore আমাদের লবি এরিয়াটা। আজকে আমাদের রাশ আওয়ার যাচ্ছে, অনেক বেশি রাশ। আসুন প্লিজ। সো এটা হচ্ছে আমাদের Arabica coffee, another chain, international chain coffee shop Arabica coffee. And এরপর আছে আমাদের রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা ফার্স্ট ফ্লোরে। আসুন আমরা রেস্টুরেন্ট একটু explore. Here is our Sonali restaurant. So এই রেস্টুরেন্টটাতে আপনারা চেক ইনের পর দিন কমপ্লিমেন্টারি বাফেট ব্রেকফাস্ট পাচ্ছেন সকাল সাতটা থেকে সকাল দশটা পর্যন্ত। এনজয় করতে পারবেন। বিভিন্ন রকমের কুইজিন আছে আমাদের এখানে, অ্যান্ড চকলেট ফাউন্টেন আছে, যেটা এখন টাইমটা ওভার হয়ে যাওয়ার কারণে দেখাতে পারছি না। অনেক ধরনের আপনারা টেস্টি ইয়ামি ব্রেকফাস্ট এনজয় করতে পারবেন। এখন আমরা চলে এসেছি সেকেন্ড ফ্লোরে, আমাদের হিল স্পা এবং জিমনেশিয়াম লাবণী হল, এই সেক্টরটাতে চলে এসেছি। So let's explore. এটা হচ্ছে আমাদের স্পোর্টস জোন, বাচ্চাদের জন্য বেসিক্যালি এই জোনটা রাখা হয়েছে। অনেক সময় বড়রাও এনজয় করতে পারে। আমাদের এখানে ফুটসাল আছে, অ্যান্ড এরপর আছে আমাদের অ্যামেজিং কিডস কর্নার। এটা চার্জেবল যদিও, পার আওয়ার যদিও চার্জেবল, ইন হাউস গেস্টের জন্য আমরা ডিসকাউন্ট করে রাখি। এই পাশে আছে আমাদের ব্যাঙ্কুইট হল, যেটা হল লাবণী হল, কর্পোরেট প্রোগ্রামগুলো এখানে আপনারা করতে পারবেন। এরপর আছে আমাদের এই পাশে স্পেশালি একদম অ্যামেজিং একটা হিল স্পা সেন্টার। এখানে আপনারা, আমি একটু ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যালো, এটা হচ্ছে আমাদের হিল স্পা। এখানে আপনারা স্পেশাল থেরাপিস্ট, থাই থেরাপিস্টের মাধ্যমে আপনারা স্পা নিতে পারছেন। এরপর এই পাশে আছে আমাদের সেলুন। এই সেলুনে আপনারা চাইলে বেশ কিছু সার্ভিস আপনারা এনজয় করতে পারবেন। একদম ফাইভ স্টার ক্যাটাগরির সার্ভিসটা আমরা প্রোভাইড করে থাকি। ওকে, আমরা সেলুনটা একটু দেখছি, প্লিজ কাম উইথ মি। এখানে কি কি ফ্যাসিলিটি আপনারা প্রোভাইড করতে পারি?
আমরা ফেসিলিটি দিচ্ছি যে আপনার হেয়ার কাট, ফেসিয়াল, সব রকমের সার্ভিসই আছে।
জি, বোথ মেল এবং ফিমেল কি নিতে পারছে?
সবাইকে, মানে সবাই এখানে এসে আপনার সার্ভিসটা উপভোগ করতে পারবে।
জি, ওয়াও, আচ্ছা, বোথ মেল এবং ফিমেল এখানে একদম কমফোর্টলি আপনার সেলুন সার্ভিসটা নিতে পারছে। Thank you. She is Luck from Thailand, our spa specialist. And hello, say hello to.
Say, uh, I'm Lux speaking. Uh, I'm from Thailand.
Thank you, thank you.
Thank you.
So আমরা এখন চলে এসেছি থার্ড ফ্লোরে। এখানে আছে আমাদের জিমনেশিয়াম এবং হিমছড়ি হল। Let's see sir, এইটা হচ্ছে আমাদের জিমনেশিয়াম। এই জিমনেশিয়ামটা ওয়ান আওয়ার অ্যাক্সেস থাকছে কমপ্লিমেন্টারি উইথ রুম রেন্ট। আমরা এখন যাচ্ছি রুফটপে। আমাদের রুফটপে আছে সুইমিং পুল এবং রেয়ার ডাইন রেস্টুরেন্ট। আমরা ওইখানে রেস্টুরেন্টের বারবিকিউ যে আইটেমগুলো হয় ওগুলো একটু দেখার ট্রাই করব। আমরা চলে এসেছি রুফটপে। আমাদের ওশান লঞ্চ অ্যান্ড বারবিকিউ রেস্টুরেন্টটা আমাদের এখানে আছে। আপনারা সন্ধ্যায় সন্ধ্যা সাতটা থেকে রাত এগারোটা পর্যন্ত লাইভ মিউজিকের সাথে আপনারা বারবিকিউ আইটেমগুলো এনজয় করতে পারবেন। এবং এই পাশটাতে আছে আমাদের সুইমিং পুল। আমরা সুইমিং পুলটা একটু দেখি। অ্যামেজিং একটা ইনফিনিটি সুইমিং পুল দেখা যাচ্ছে আমাদের এখান থেকে। Let's see.
শুভ সকাল কক্সবাজার থেকে। এখন বাজে হচ্ছে সকাল সাড়ে নয়টা। মাত্রই ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হলাম। এখন যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। আর এই ব্রেকফাস্টটা হচ্ছে রুমের সাথে কমপ্লিমেন্টারি। তো এখন খাওয়া দাওয়া করে তারপর আবার রুমে এসে আমরা চেক আউটের সময় আপনাদের সাথে শেয়ার করব যে আমার এই এক রাত একদিন রামাদাতে থাকার এক্সপিরিয়েন্সটা কীরকম। তো চলে আসলাম রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা অনেক বড়। রেস্টুরেন্ট হচ্ছে সেকেন্ড ফ্লোরে, আর রেস্টুরেন্ট থেকে সমুদ্রের খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই দিকে হচ্ছে সব মেইন কোর্স। তো চলেন দেখি কি কি আইটেম আছে। নান, পরোটা, ভুনা খিচুড়ি, সাদা ভাত, বিফ ভুনা আছে, চিকেন কোরমা, এইদিকে আছে dim sum, pad Thai noodles, grill chicken sausage আছে, প্যানকেক আছে, সিদ্ধ ডিম আছে, রাইস কাঞ্জি। এইটা হচ্ছে দই চিড়ে স্টেশন। এইদিকে হচ্ছে সব ব্রেড আইটেম, আর এইগুলা হচ্ছে অ্যাসর্টেড ক্যানাপিস কাউন্টার, অনেকগুলো আইটেম আছে। এইদিকে হচ্ছে সালাদ স্টেশন, এইদিকে হচ্ছে ফ্রুট স্টেশন।
তো খাবার নিয়ে চলে আসলাম, আর এখন বাজে হচ্ছে দশটা সাত। তারপরেও রেস্টুরেন্টে বেশ ভালো রাশ, আর এখানে ব্রেকফাস্ট চলে সাড়ে দশটা পর্যন্ত। তো খাওয়া দাওয়া শুরু করব। আর শুরু করার আগে একটা ব্যাপার বলে নিই, এইখানে অনেক আইটেম। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টে আমি এত আইটেম কক্সবাজারের কোনো হোটেলে এর আগে দেখি নাই। তো জানি না স্বাদ কেমন, সেটা খাওয়ার পরে বলতে পারবো। তো আমি প্রথমে শুরু করব বাংলা আইটেম দিয়ে। আমি বাংলা আইটেম থেকে নিয়ে এসেছি ভুনা খিচুড়ি, গরুর মাংস আর হচ্ছে চিকেন কোরমা। তো প্রথমে একটু খিচুড়িটা খালি খেয়ে দেখবো। বিসমিল্লাহ। হুম, খিচুড়িটা খুবই ফ্লেভারফুল। তো এখন গরুর মাংস আর খিচুড়ি। হুম, ওয়াও, গরুর মাংসটা একদম একশোতে একশো, অস্থির। তেল মশলার পরিমাণ একদম পারফেক্ট। আরেকবার খাওয়া যাক। হুম, ভালো লাগছে। তো আমি নেক্সট ট্রাই করব এই চিকেন কোরমা। এইখানকার খাবার বেশ ভালো, কারণ মেন কোর্সে এই গরুর আইটেম এবং চিকেন আইটেম দুইটাই একদম একশোতে একশো। তো বাংলা আইটেম ট্রাই করা শেষ। এরপর আমি ট্রাই করব ডিমসাম আর হচ্ছে সসেজ। তার আগে হচ্ছে আমি একটু জুস ট্রাই করব। এখানে দুই ধরনের জুস আছে, একটা হচ্ছে তরমুজ আর একটা হচ্ছে অরেঞ্জ। ফ্রেশ এবং চিনি একদমই অ্যাড করেনি। তো এরপর আমি ট্রাই করব এই ডিমসাম। খাবার জোস। এরপর এই সসেজ। এখানে যেই পরিমাণ আইটেম, ব্রেকফাস্ট ঠিকঠাক মতো করতে পারলে আপনার দুপুরে আর খাওয়া দাওয়া করা লাগবে না।
আমিও খাওয়া দাওয়া স্টার্ট করলাম। আর এখানে ব্রেকফাস্ট সেকশনটা খুবই রিচ, মানে অনেক আইটেম, আর প্রত্যেকটা আইটেমই হচ্ছে কি অনেক মজা। যদি আমি সব খাই নাই, আমি হচ্ছে যে স্টার্ট করছি ওদের চিকেন আর কোরমা আর খিচুড়ি, বেশ মজা। আমি হচ্ছে ওদের চিজ অমলেট একটা আইটেম, ওটা হচ্ছে ওরা লাইভই করে, ওইটাও আমি হচ্ছে নিয়েছি। এটা হচ্ছে চিজ অমলেট। আমি এখন এই চিজ অমলেটটা দিয়ে খিচুড়িটা ট্রাই করব। ওরা এখানে যে চিজটা ইউজ করছে সেই চিজটাও অনেক প্রিমিয়াম, বুঝাই যাচ্ছে। ইউজুয়ালি সাড়ে দশটায় তাদের ব্রেকফাস্ট টাইম শেষ হয়ে যায়, কিন্তু তারপরও তারা অনেক রিকোয়েস্ট করে, মানে যেসব আইটেম নাই ওসব আইটেম রিফিল করতেছে। সো ওখানে বিফ ছিল না, শুধু আলু ছিল। তো আমি বলছি, পরে ওরা আমাকে বিফ এনে দিছে। সাগর খাওয়ার সময় বিফটার অনেক বেশি সুনাম করছে, সো আমি এক পিস বিফ খাবোই, খালি খাওয়া যায়। ও অনেক নরম।
জুসটা খুবই মজা, আইটেমগুলো অ্যাকচুয়ালি খুবই মজা। সো আমি এখন খাওয়া দাওয়াটা শেষ করে ফেলবো, কারণ খাওয়া দাওয়া শেষ করার পরে আমাদের হচ্ছে গিয়ে ব্যাকপ্যাক করতে হবে। আমাদের আজকে এখানে চেক আউট। এখন আমি আমার ব্রেকফাস্টটা কন্টিনিউ করি।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রুমে চলে আসলাম। এখন বাজে হচ্ছে এগারোটা আটচল্লিশ, বারোটার সময় হচ্ছে চেক আউট টাইম। সো আমাদের এখন ব্যাগ প্যাক করতে হবে, তারপর আমরা অন্য হোটেলে চলে যাব। তো ওভারঅল আমার এক্সপিরিয়েন্স কেমন সেটা বলার আগে ঋতু, তোমার এক্সপিরিয়েন্স কীরকম?
আমার সত্যিকারের রিভিউ, আমার ব্রেকফাস্টটা দেখেই হচ্ছে গিয়ে মন ভরে গেছে। বাট রুমটা অনেক ছোট, মানে ইউজুয়ালি অন্যান্য রুমের থেকে অনেক ছোট, প্রাইস ওয়াইজও অনেক ছোট। আমার ছোট রুম পছন্দ না, প্রথমে ভালো লাগে নাই, বাট ব্রেকফাস্ট দেখে okay, it was worth it.
R view?
হ্যাঁ, ভিউটা চমৎকার, ভিউটা অনেক সুন্দর। গতকাল বৃষ্টি হচ্ছিল, একদম বেড থেকে সমুদ্র দেখা যাচ্ছে, ভিউটা অনেক সুন্দর, বাট রুমটা অনেক ছোট। এটা আমার রিভিউ, তুমি বলো।
আমার কাছে রুমটা ভালো লাগছে, সাইজটা ছোট যেটা ঋতু আগেই বললো, রুমটা অনেক কোজি, লাইটিং খুব ভালো, ভিউ অস্থির। আমি রামাদায় এর আগেও থাকছি, বাংলাদেশে না, আমি আবুধাবিতে রামাদায় ছিলাম। ওইখানেও রুমগুলা ছোট, কিন্তু ওইখানেও একই রকম ইন্টেরিয়র, অনেক কোজি, মানে ঢুকলেই মনটা ভালো হয়ে যাবে। এবার আসা যাক টাকা পয়সার বিষয়টা। এই রুমের রেগুলার ভাড়া হচ্ছে তিরিশ হাজার টাকা, যেটা অর্থিত না। বাংলাদেশের ট্যুরিজম সবসময় প্রাইস বেশি, মানে তিরিশ হাজার টাকা দিয়ে আপনি কক্সবাজারের এই বিচ দেখবেন, ব্যাপারটা আসলে একদমই অর্থিত না। কারণ আপনি থাইল্যান্ড বলেন, মালয়েশিয়া বলেন, ইন্দোনেশিয়া বলেন, সব জায়গায় আপনি তিরিশ হাজার টাকায় যেই ভিলা পাবেন সেটা আসলে আমরা বাংলাদেশে বসে কল্পনা করতে পারি না। সেই জায়গা থেকে চিন্তা করলে প্রাইস অনেক বেশি। তবে এখন ডিসকাউন্ট চলতেছে, যেটা মোটামুটি সবসময়ই চলে, পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে এটা পনেরো হাজার টাকা রুম, একটু বেশি, বাট সকালে যে নাস্তাটা ছিল সেই ব্রেকফাস্টটা একদম অস্থির, অনেক আইটেম, খাবারগুলো প্রিমিয়াম আর স্বাদও একশোতে একশো। তো আমার ওভারঅল এক্সপিরিয়েন্স হচ্ছে, আপনি যদি কক্সবাজারে এসে
রেট রেট করো, রেট করো।
খাবার হচ্ছে nine out of ten, room হচ্ছে সেভেন আউট অফ টেন। যদি প্রাইসটি একটু কম থাকতো তাহলে আমি বলতে পারতাম যে এইট আউট অফ টেন। এছাড়া ওভারঅল যদি বলি আমি, আমার ওভারঅল এক্সপিরিয়েন্স হবে এখানে এইট আউট অফ টেন। ভালো। যদি আপনি কক্সবাজারে এসে পয়সা খরচ করে থাকতে চান কোনো ফাইভ স্টারে, তাহলে রামাদা আপনার জন্য খুবই ভালো অপশন।
আমি যে শার্টটা পরে আছি এটা ফেবি লাইফের, আর আমার অডিয়েন্সরা ফেবি লাইফ থেকে পাবে life time ten percent discount. ডিসকাউন্টের জন্য ইউজ করুন আমার কোড Dr. Foodie, অথবা কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলেও পেয়ে যাবেন ডিসকাউন্ট।